আরে কই নিয়ে যাও হাত, মানুষ দেখবে না, ঘরে নাও। আরে এক লাখ টাকা পাইছো না, দিয়ে দাও। এক লাখ টাকা পাইলে না, দিয়ে দাও তাড়াতাড়ি।
তোমার বউ তো কইছে।
আমি কইয়া দিছি চাচি।
চাচা, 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 আমি মিরাজ, একটু একটু বাহিরে আসবেন?
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি মিরাজ, কি খবর?
চাচা, আইছিলাম একটু আপনার কাছে, একটু সমস্যায় পড়ে আসছিলাম।
ব ব ব ব কি সমস্যা কি?
চাচা, ঘটনা হয়েছে যে আমার একটা চাকরি ঠিক হয়েছে তো, কিছু টাকা লাগে।
আচ্ছা, কিছু টাকা মানে কত টাকা এটা না করলে বুঝি কেমনি?
এই চাচা, ওই হাজার পঞ্চাশের টাকা। ঘটনা হয়েছে কি, আমি আপনার খুললেই কই, ওই আত্মীয় স্বজনের কাছ থেকে ওই লাখ চাইরে টাকা জোগাড় করছি এই চাকরির জন্য। আর পঞ্চাশ হাজার টাকা চাচা আর কোনো ম্যানেজ করতে পারতেছি না। তা চিন্তা করলাম যে চাচার দ্বারা গেলে হয়তো বা পাইতে পারি।
না সেটা যাই হোক, এটা আমি পরের হিসাব, কিন্তু তুমি এই চার লাখ টাকা আত্মীয় স্বজনদের জোগাড় করছো?
জোগাড় করছি, কাঁচাই কুচাই যা পারছি আর কি, লাখ চার এটা হয়েছে চাচা।
আল্লাহ আকবার। তো কত টাকা লাগবে চাকরিতে?
চাচা সাড়ে চার লাখ টাকা হইলেই হয়।
তাহলে পুরো টাকা দিয়েই তো তুমি চাকরি কিনতে আসো, আত্মীয় স্বজন মাইকি হালাইছো, তা আমার টাকা লাগে এবার ঝামেলা নাই?
না, কিছু হইবে না চাচা।
না, এ কথা তবে না বাজান, আমাদের যে টাকা নিতে হইলে ওই তোমার ওই সোনা দানা ওই ওই পরিমাণে বন্ধক রাখতে হবে, এছাড়া আমি পেলেন টাকা দেবো না।
চাচা আপনি না করেন না চাচা।
না আমি না কইলাম না দিমু, তোমার যেহেতু একটা চাকরি পাইছো টাকার ব্যবস্থা আমি করিয়ে দেবো, কিন্তু সোনা আমার এখানে দিতে হবে, এছাড়া আমি দেবো না।
চাচা সোনা বলতে তো আমার বউর গলা একটা হার আছে দুই ভরির, এছাড়া আর কোনো সম্বল নাই।
আর আছে কি? আচ্ছা, ওই দুই ভরির হার ওই আমার চলবে, এই দিয়ে যাইও, আর টাইম মতন টাকাটা পৌঁছাই দেবা, আত্মীয় স্বজনটা পরে দেবা, আগে আমারটা দিয়ে নেবা। আর যদি টাইম মতো না দিতে পারো ওই টাকা কিন্তু টাকা বের দিয়ে এটাও কিন্তু আমি কইলে দিলাম। পরে কবা চাচা নিলাম পঞ্চাশ হাজার, এখন সত্তর হাজার, এইসব কবা না, উল্টো সিধে কবা না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে তাহলে চাচা, আচ্ছা সালাম আলাইকুম।
কাল বিকেলে আইও, যাও। ওয়ালাইকুম সালাম। এই হংস, আ হংস, এ অতরা বেডিরে লইয়া কানা না কি এই বেটা, এই এত চিল্লাইতে আছি ঘরে, মানে খাইয়ে লইয়া সেখাইয়ে যে রইতো, এদিকে মানুষজন আইছে, কি কথা কইলাম না কইলাম কোনো খোঁজ খবর নাই, ঘরে হইয়া রইছো।
আমি একটু বিছানাটা গুছাইছিলাম।
আচ্ছা ভালো করছো, ওই তুমি একটু কাম করো, ওই বৃষ্টি আইতে আছে, তুমি দৌড়ে গিয়ে একটু সেখানে লিখতে যাও।
চিকন আলীর কাছে?
হ্যাঁ যাইয়া ওই যে টাকাটা চলো পঞ্চাশ হাজার।
হুম।
হ্যাঁ আজকে তো এক বছরের উপরে হেডা এই টাকাটা দেই দিচ্ছি করতে আছে, আমারে কইছিল যে এই মাসেই টাকাটা দেবে। হ্যাঁ তুমি দৌড়েই যাও বলে টাকাটা দাও, ওই টাকাটা আমি আর এক জায়গায় লাগাবো।
চিকন আলী কি আমারে টাকা দিব?
এই তুমি আমার বউ, তোমার টাকা দেবে না? টাকার মালিক কি তুমি না? তা দেবে না কেন?
তা ঠিক আছে, আচ্ছা তাহলে আমি যাই।
হ্যাঁ দৌড় দিয়ে গেলা আর আইলা, যাও তাড়াতাড়ি রাখ পাইতে দাও, বৃষ্টি নামবে। বইয়ে বইয়ে খাইতে খাইতে এককালে মানে মুগরের মতন হয়েছে, লড়তেও পারে না।
হ্যাঁ, আরে তোমার যেটা কইছো ওইটাই তুমি করো না কেন? আরে শোনো, তুমি তো জানো তোমার জামাইটা অসহায়, কিছু টাকা টোকা দেও না। হ্যাঁ, তোমরা যদি কিছু টাকা দিয়া একটু সহযোগিতা করো তাহলে তো আমার জামাইটা একটু হেল্প পায়। কবে দেবা টাকা তাই কও? হ্যাঁ তাহলে আজকে বিকালে কিন্তু আমি আমু। হ্যাঁ আজকে বিকালে আমু। আরে তোমার জামাই লই আমুনি, তুমি তুমি কিন্তু টাকা রেডি রাখবা, টাকা রেডি না রাখলে কিন্তু তোমার সম্পর্ক আর সম্পর্ক খারাপ হয়।
ধরো
আর কথা কইতেছিলাম তো।
কি চেন পাইয়া গেছি
কি পেয়ে গেছো?
তোমার আমার কপালের চাবি।
কোন জায়গা? রাস্তায়?
না ল হাস, তোমার কওয়া যাইব না।
কি কও না?
হেট, তুমি হাবা গো বাবু, পরে দিয়ে যাবে মুখ পিছলাই একারে কইয়া দিছ।
আরে কও কও। তুমি আমারে হাবা কইলা,
কান্দ না বউ, হন এটা তোর মন থেকে কই নাই।
আমি কত চালাক মানুষ। আমার মাই কইছে ছোটবেলা থেকে আমার মাথায় বুদ্ধিতে ভরা।
বুঝতে যদি বড় এটা কান্না কান্না গসকে আবার আমি কান্দাছি, আমি ওরা দেখাইতেছি
তুমি কান্দো না, থাক। ও কও কি হইছে?
না বউ, ওই মায়া মানুষের ওই কি কয় পেট পাতলা মায়া মানুষ, তুমি যদি ভাই করে দেও তাইলে আবার সারে সর্বনাশ হয়ে যাইব।
তুমি খাবা না তাহলে কিন্তু আমি ভাত খামু না।
এ শালির কি কমুরে ভাই, কান্দে ভাত খাইব না, কোন সময় আবার কাপড় চোপড় খুলে এলে না কই ওরে কই বই তো বউ।
কও কও।
ঘটনা হইল লটারি,
লটারি কি?
লটারি তোরে লটারি বুঝিস না, ওই যে দশ টাকা দিলে এক হাজার ওই রকম।
Ticket ticket.
হ্যাঁ আমি একটা লটারির টিকিট পাইছি না, দশ টাকায় তিরিশ লাখ, তিরিশ লাখ তো আর আমার কপালে জোটে নাই, এক লাখ টাকা পাইছি।
হ্যাঁ হ্যাঁ,
হে how of কর, দেখ কি ভেটকে রইছে।
এক লাখ।
আসতে কইতেছে না।
এক লাখ পাইছো?
চুপ কর বোন, তুই ওরে মা চুপ কর।
আরে শোনো এক লাখ চল চল
দেখ তো
এক লাখ টাকা দিয়া আমার একটা চেন বানাই দিবা,
সাইকেলের চেন তোর গলায় ঝুলাই দিমনে। শালি দুনিয়ার দেনা মেনার বয়ে রইছি,
কাপড় দেবা, কাপড় দিনা আর একটু সাজানো।
কাপড়ের কাপড় একবারে নিমনে।
তাহলে তুমি এক লাখ টাকা দিয়ে কি করবা?
আরে চুপ কর, দেনা আছে না অনেক, মেলা দেনা আছে, এক লাখ টাকা। এই মুহূর্তে এই গ্রামের থাকা যাইব না, তাড়াতাড়ি আমাকে শহরে যাইতে হবে। বউ এই এই যে
আরে কই নিয়ে যাও হাত, মানুষ দেখবে না, ঘরে নাও।
পরে মানে ওইটা এই বেলেটটা সে কথা যে বই, এই যে এক লাখ টাকা পাইছি। আরে টানস কে ছিঁড়ে যাইব, ধইরা থাক, ধইরা কসম কর, এই বেলেটের কসম,
তুমি তো কইলা। হ্যাঁ ধরছি, এই বেলেটের কসম।
এটা আমার সব ছিঁড়বে, রাখ এই বেলেটের কসম। ওই আর কাউরে কবি না। হ্যাঁ বোন,
আরে না কারো কাছে কমু না, খালি মার কাছে আর আব্বার কাছে ফোন করে কই যে তোমার কাছে যে টাকা চাইছি লাগবে না, তোমার জামাই এক লাখ টাকা পাইছে লটারিতে। খারাপ কই ফোন দিয়া? হ্যাঁ
ফোন কাট শালি, ফোন কাট।
কাটছি তো।
তোরে এখনই কইলাম কাউরে কবি না, এই বেলেটের কসম দিছি, তোরে প্যান্টের কসম, প্যান্টের ভিতরে যেটা আছে এটার কসম দিলেও তো শালি তুই কবে তুই কি কবি?
আচ্ছা শোনো,
তোরে সরিয়ে সরিয়ে আর বই আয়না দিছি না, পরশ থাকে আমাগো বা শালি মনে যাবে না।
মনে থাকে না, মনে থাকে না কিছু। আরে না আমি একটু ওই ভাবির বাড়িতে যাই, আমি বিকালে বাপের বাড়ি যাব, চেনটা নিয়ে আসি, আমার তো চেন নাই।
বোন চিনিস এই কথা করে কবি না। হ্যাঁ আমার শোনা বউ, ওরে আল্লাহ, এই তো বাইরে গেছে, কারে কয় না কয়, কয়স না বোন,
এখন না তুমি যাও ঘরে যাও, আমি আইতাছি আইতাছি। কমু না,
আচ্ছা কয়স না কিন্তু কারে।
আর কমু না কইছি তো।
আল্লাহ কোন সময় পিছলে পড়ে যায়।
আমার কি সুন্দর দেখা যাইতাছে? ভাবির কাছে জিজ্ঞেস করবো আমারে কেমন দেখা যাইতাছে।
তুমি
ভাবি আগে কোন তো আমার কেমন দেখা যাইতাছে, লিপস্টিক কি ঠিক মতন হয়েছে কোন না?
হয়েছে এত সাজগোজ দিয়ে কি করবা? হ্যাঁ, জামাই ধার করে রাখছে লাখ লাখ টাকা, আবার সাজগোজের রূপ নিয়ে পড়ে আছে।
এমন করে কথা কোন কে? শোনেন আপনাকে বাড়ি যাইতেছিলাম, আপনার গলার চেনটা একটু দেন, আমি আমার বাপের বাড়ি যাব।
এই যে শোনেন, আমিও আপনার কাছে যাইতেছিলাম, আর আমার গলা আছেন তোমার এই মুখের লেগা, তুমি তোমার বাপের বাড়ি যাইবা আইবা কিনা সেই তো গ্যারান্টি নাই।
এ এমন করেন কা? আমু আমু আমি সিটাম না।
হইছে মিষ্টি কথায় আসিয়া ভিজবো না, বুঝো নাই?
চিরা আমি ভিজাই দিমুনে, আমার বাসায় পানি আছে।
অনেক ভিজাইছো, ভিজাইতে ভিজাইতে আমাকে একেবারে শেষ করে দিছো। এখন হয়েছে, তোমার লাগে যে কথা আমি কইতে চাইছিলাম, তোমাকে বাসায় যাইতে চাইছিলাম, পথের মধ্যে তোমার সাথে দেখা হয়ে গেল, তোমার এই কয়ে যাই।
কি শেষ করলাম আপনাকে? কোন কোন কোন
ওই তোমার জামাই টাকা নিছে, এই তো খবর নাই, দেওয়ার কোনো নামগন্ধ নাই, আজ একটা বছর হয়ে যাইতেছে, টাকা দিয়ে যাইতে কবা।
আরে দিব নে, অমন করেন কে? দিব দিব।
দিবনি, সেটা তো আমি এই এক বছর এক বছর ধরে শুনতাছি তোমাকে ওই টাকার লাইগা আর তোমার এই ঘনিষ্ঠতার কারণে।
মাথা ঠান্ডা করেন, মাথা গরম হয়ে গেলে মাথা বাস্ট হয়ে যাবে। শোনেন একটা গোপন কথা কই, আমার জামাই এক লাখ টাকা পাইছে, সেইটা আনতে আজকে যাইবে। কারো কাছে কইেন না, আমার জামাই কইতে মানা করছে, আমারে কইেন না, বুঝছেন?
সত্যি কইছো?
আরে হো, আজকে আমারে কইছে, কিন্তু কারো কাছে কইবেন না, কইলে কিন্তু টাকা চুরি করে লইয়ে যাবে। মানে
আরে পাগল, আমি তোমার এই কত পুরান বান্ধবী তাই না, তোমার যা কিছু লাগে আমার কাছে যাও না আনার লাইগা, আমি তোমার এই গোপন কথা আবার কারো কমু না, আমি কাউর কারো ধারে কমু না।
না না, কইবেন না, কইবেন না, খবরদার।
কিন্তু একটা কথা শোনো, তোমার জামাই রে যায় কইও ওই যে টাকাটা কতদিন হচ্ছে নিচে, এই টাকাটা তো শোধ করার লাগবো। আর তুমি তো কইলেই আজকে নাকি
শোনেন শোনেন, আমার জামাই যদি না দেয় তাইলে ওই এক লাখ টাকা চুরি কইরা আমি আপনারে দিয়ে দিমুনে।
আমি টাকা চুরি করার লাগবো না। তো শোনো, তুমি তাহলে যাও, আমিও তাহলে যাই, আর তাহলে তোমাকে বাড়ি গেলাম না।
চেনটা দিলেন না?
না, আমি ঘুরতে যাবো আজকে মাতবরের সাথে, বুঝলে, অন্য কোনো দিন দিমুনি। হ্যাঁ আচ্ছা যাও।
না দিলেন আমার জামাই এক লাখ টাকা পাইবে, হে দিয়ে আমার চেন বানাই দিব। গলাটা খালি রইছে, থাকো, এক লাখ টাকা দিয়ে চেন বানাই নিয়ে যাইবো।
আচ্ছা, টাকা দেওয়ার কথা যেহেতু বলছি, টাকা তো দিতে হবে, কিন্তু ঘরে আছে মাত্র দশ হাজার, ব্যাংকে আছে বিশ হাজার, তিরিশ হাজার, না একটু বেশি আছে মনে হয়। যাই হোক, লাগবে পঞ্চাশ হাজার। শামসুদ্দারে টাকা পাবো পনেরো হাজার, হ্যাঁ তো এখন দেবেও না চাইলে। চিকন আলীর দ্বারা যে পাঠাইলাম, এই টাকাটা পাইলে তো আমার আর সমস্যাই থাকে না। কি আনছো নাকি?
আরে জানি নাই মানে আনার মতোই
মানে কি
এটা সুখবর আছে।
কি?
চিকন আলীর কাছে আমরা পঞ্চাশ হাজার টাকা পাইতাম না, এইখানেই তো একটা সুখবর।
হ্যাঁ
আমি ওর ওই যে বাড়িতে যাওয়ার সময় পথে ওর বউটা একটু আদা পাগলি না, হে তো ঘরের কথা ব্যাক কিরে কয়ে দেয়।
হুম,
এর বউর সাথে আমার দেখা হয়েছিল, চিকন আলী নাকি লটারিতে এক লাখ টাকা পাইছে।
হুম, ঠিক আছে,
হ, সেইটা আবার ও জামাই ওরে কইতে নিষেধ করছে, কিন্তু হের তো মাথা ঠিক নাই, আমার এবার কইয়ে দিছি।
এক লাখ টাকা পাইছো তুমি শিওর?
হ শিওর, চিকন আলী হে টাকা নিয়ে আইয়ে ঘরের ভিতর ঢুকাই রাখছে, এখন আরামসে ঘুমাইতাছে।
শালার জীবনে পাঁচটা টাকা পাইলাম না লটারিতে। হ্যাঁ, এই বলতে বললাম এক লাখ টাকা পাইছে, তাহলে এই সুযোগে তো টাকা আদায় করা লাগে।
হ আমি তো এইটাই কইতেছি।
আবার এদিকে টাকা আমার মেলতে আছে না, মিরাজের তো টাকা দিতে হবে। এই লদি তুমি এখন এদিকে হেলাম টাকা লব।
চলেন,
এই চিকন আলী, চিকন আলী রে, এই চিকন আলী, কেন?
কে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। চিকন আলী কই?
আচ্ছা তো ঘরে ঘুমায়।
ঘুমায়।
দেখছো
এ তোমার ডাকে শুনছো?
শোনো,
আমারে কইছিল আপনাকে কইতে যে বাড়ি নাই, আমি তো কইয়া দিছি। এ শোনো, আমি কইয়া দিছি তুমি বাড়ি আছো।
হ্যাঁ ভালো করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। টাকা দে, টাকা ঝামেলা করিস না।
হ্যাঁ দিমুনে, কারণ হলো
দিয়ে দাও দিয়ে দাও।
তোর বাপ আমার টাকার টাকশাল খুলছে, তোর যদি একটা কথা কয় চুপ থাক। এই চাচা, ঘটনা হলো কাজ কাম করি দিমনে।
এই এ কথা কতকাল কবি? আজকে এক বছরের উপরে। এই টাকা আমি যে বিভিন্ন জায়গায় মানুষের দিয়ে উপকার করি, প্লাস আমিও কিছু একটু পাই, এটা তুই জানো তো।
তো আপনি এই যে জুয়ান একটা মায়ারে বিয়া করছেন, যা বরযাত্রী তো আমরা আমরাই তো সাপোর্ট করছি।
হালার ফালা একবারে খিস্তিয়ে মারমু। আমি জুয়ান বিয়ে করি আর বুড়া করি, হ্যাঁ দিয়ে তোর দরকার কি? তোর বউ তো সুন্দর কম না, কিন্তু বিষয় তোর ওইটা না।
তো আমার বয়সের সাথে বউ যায়, আপনার সাথে বউ যায়।
আরে কি যায় না না যায়, যায় তো এইতে এইতে যায়।
চাচি একটু বুঝায় কর।
হ্যাঁ হ্যাঁ, আর বুঝান লাগবে না, মাল দে।
এত বুঝার পারবো না, টাকা দিয়ে দেন।
না আমি এখন দিতে পারব না, পরে দিব।
এই তুই টাকা পাইছো এক লাখ, হালার ফালা টাকা দিবি, নাহলে পাড়াই মারি গেলাম কই দিলাম, কিন্তু পঞ্চাশ হাজার টাকা নগদ দিবি, হারিয়ে যাবো।
হুম,
এক লাখ টাকা কই পাইছি?
কি হয়েছে?
আরে এক লাখ টাকা পাইছো না, দিয়ে দাও। এক লাখ টাকা পাইলো না, দিয়ে দাও চাচারে।
ওই যে তোমার বউ তো কইছে
আমি কইয়া দিছি চাচি, ভালো করছি না?
আসো না, আসো।
আমার লক্ষ্মী বউ কয়টা পাইছি?
না না টাকা তো
এক লাখ
এক লাখ তা তো কম নাই, কয় টাকা পাইছো? এক লাখ টাকা
না মানে কই পাইছি বউ? কোথায় সোনা পাখি?
টিকিটে।
বোকা ধাঁচ মাগি।
এই এটা কি কইল?
কি কইলা?
এই বোকা দাস কি?
হ্যাঁ এক লাখ টাকা আমি কই পাই? এই চাচা শোনেন, আমার বউ ইদানিং খালি ওই স্বপ্ন দেয় বুঝছেন,
না না এটা বুঝলাম, কিন্তু এই তুই কি করলি জানি বোকা দাস কি?
ও হে আর কইতে পারছে ভাষা হারায় ফেলতে বোকা ধাস কইছি।
এটা কোন শব্দ?
আবার কইতাছে,
বোকা ধাস তুমি জানো? তা আমি
তুমি তো কও নাই কখনো।
চাচা ওই ওইটা গবেষণা করতে করতে বাসায় দেন, আগামী বছর আমি দিয়ে দিব না টাকাটা।
না
টাকা লাগবে এখন মাউগের পো, টাকা দে।
শোনেন আমার বউ এটা মুখ পিছলাইয়া দিছে বুঝছেন, ওই ইয়া ওই খালি এক লাখ টাকার স্বপ্ন দেয়।
আরে মিথ্যা কথা কও কে? তুমি না কইলা যে এক লাখ টাকা পাইছো লটারিতে পাইছে।
তোর বউ কইছে টাকাটা নগদ দিয়ে দে। কি কান্ত খা
চাচা ওই বউ হলো বুঝেনি তো আমার বোকা ধাসো বউ, ওই তো বোঝা লাগবে না।
আবার কয় বোকা দাসো, এইটাই তো আমি বুঝলাম না।
ওই ও একটু সহজ সরল তো, ওই এক লাখ টাকা জিকির করে।
না, ও সত্যি কথাই বলে, টাকা ঠিকই পাইছেন।
চাচি আপনি বুঝেন, নতুন চাচি আপনি মনে আমার বউরে একটু চেনেন না, ও কথা একটু পিছলায় পাছলায় কয়। চাচা আমি আগামী মাসে টাকা পাইলে ও আনতে কিছু দিয়ে আস্তে আস্তে শোধ করবো না।
কেন আজকে না?
আরে রসুক থাকবই, ওই ওই দেখেন না খালি ওই যে কেন কেন কইতেছি।
দিব না, তুমি আজকেই নাও।
চাচা দিমনি চাচা, চাচা আমার লক্ষ্মী, বাপটা মারা যাওয়ার পর এই একজনই বাইসা আছে।
আচ্ছা টাকাটা দিবি কবে? দেড় টাকা
চাচা আগামী বছর দিন না, আগামী বছর।
কয় বছর? এই বেটা অন্তত মিনিমাম তেরো চোদ্দ মাস হয়েছে, তার মানে এক বছর দুই মাস হয়ে গেছে।
চাচি
তুই দে আরো এক বছরের টাইম নেছো।
একটু বুঝা আমার চাচা,
আর কত বুঝাইবো?
এই তো কয়দিন
দেখো আজকে কিন্তু সুযোগ হারাইলে আর পাইবে না।
আপনার।
হয়েছে, এটা আমি তোমার বুঝাই কইতেছি কি ঘটনা ঘটছে, এটা আমি তোমার বুঝাই কইতেছি।
হ্যাঁ
কেন এটা হলে বোকা দাস তো, এই লেগে অর্ধার এইসব কইছে।
হ্যাঁ
লও।
তুমি এই ভাষা শিখে।
শালির বেটি।
এই তুমি কিন্তু এক লাখ টাকা দিয়ে দিতে পারতা, মুরব্বী মানুষ আইছে কষ্ট করে এক লাখ টাকা দিলে কি হইতো?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেওয়ার পর, হ্যাঁ কিছু হইতো না, দিয়ে দেওয়ার পর তোর
তাহলে আমার কাছে দে, আমি দেখি চাচারে।
দিবি তো এমনই দিব। হ্যাঁ খারাপ শোনা এসছি
কি
ওই আমি যত শুনে একটু ঝাড়ু দেই।
তুমি দেবা ঝাড়ু?
হ্যাঁ কয়টা পাইছি?
এক লাখ? আমার একটা শাড়ি দিও।
হ্যাঁ দিমু।
হ্যাঁ
কয়টা পাইছি?
এক লাখ। আমার একটা চেন দিও।
আচ্ছা কয়টা পাইছি?
এক লাখ।
ওই শালি
আমার জুতোটা ছিঁড়ে গেছে একটা জুতা দিয়া।
তুই আমার আপন মায়ের পেটের বউ হইয়া কেমনে এক লাখ টাকার কথাই পুইরাটারে কইলি? ও হালার হালা সুদের উপর টেহা দিস, ওই টেহা শোধ আর সুদের টেহা চাই। এ আল্লাহ, আমি কারে বিয়া করলাম?
তুমি আমারে বিয়ে করছো।
আসলে বোকা ধাসো।